নমস্কার বন্ধুরা, আমি দিয়া। আজ চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি রেডি হয়ে আপনাদের সামনে এসেছি। তো এখন আমি যাব একটু হাঁটতে। তো আমার সাথে যাচ্ছে আমার যে ড্রয়িং আন্টি, সে আন্টিও। তো আমি আর আন্টি দুজন মিলেই হাঁটতে যাব। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক। সেই আমার হাঁটতে যাওয়ার একটা ভিডিও আগে পোস্ট করা ছিল, পেছনে বুনো খেলা করছে, ওই যেতে দেরি করে দিল। টুঙ্গির মোড়ে চলে এসেছি এবং এখানে এসে দেখছি অনেক দূরে আন্টি হেঁটে হেঁটে আসছে। তো কি করব, আমি একটু দাঁড়িয়ে ঘুরে ফিরে নিলাম আর ফোনে একটু গান চালিয়ে গান শুনছিলাম। তো আশেপাশে সবাইকে দেখছিলাম, সবার সাথে কথা বললাম। এরপর আন্টি চলে এলো এবং আমি আর আন্টি দুজন মিলে চলে এসেছি আমাদের যে এই রেল রেলটা পার হয়ে ওই পারে যেতে হয় সেইখানে। তো ওই পারে এসে চলে এসেছি আমি। দেখুন কি সুন্দর ভিউটা, প্রাকৃতিক ভিউ, খুব সুন্দর লাগছে দেখতে। তো সত্যি এই জায়গাটায় গেলে মন মন একদম ভালো হয়ে যায়, খুব ভালো লাগে। কারণ চারিদিকে গাছপালা, ফুল, পশু মানে পশু না সরি পাখির ডাক, মাঠ দুপাশে, মানে ব্যাপারটা একটা আলাদা ব্যাপার হয়। তো আস্তে আস্তে আমি আন্টি আসছি। হ্যাঁ, তো আজকে আমাদের বেরোতে বেরোতে বেজে গেছিলো সাড়ে পাঁচটা প্রায়। তো তাই সেইভাবে কোনো লোকজন ছিল না আমাদের এই এই দিকে, কৃষ্ণকালীর দিকে। আপনাদের যদি আমার আগে ভিডিও দেখে থাকেন তাহলে আমার ফার্স্ট ভিডিও কৃষ্ণকালীর ভিডিও। আর ঠাকুরের নাম নিতে নিতেই কৃষ্ণকালীর এখানে চলে এলো মায়াপুরের রথ। মায়াপুরের রথ আমাদের এখানে প্রায় দিনই আসে। দেখুন কি সুন্দর রথে করে আমাদের এখানে শ্রীকৃষ্ণ আর রাধাকে নিয়ে যাচ্ছে। হয়তো ঠাকুরের কৃপা ছিল বলেই আমরা আজকে দেখতে পেলাম রথটিকে। তো এরপরে আস্তে আস্তে কৃষ্ণকালীর দিকে যাচ্ছি। কিন্তু আমাদের একটা নিয়ম আছে যে আমরা যদি এখানেই স্টপ করে যাই তাহলে এখন ঠাকুর প্রণাম প্রণাম করে চলে যাব। কিন্তু আমরা যদি আরও এগোই তাহলে যখন ফিরবো, ফেরার পথে ঠাকুর প্রণাম করব। এটা হলো আমাদের একটা রুলস। তো যাই হোক, আন্টি বললো না আমি প্রণাম করব। তো আন্টি প্রণাম করলো আর আমি একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। ওই যে আন্টি প্রণাম করে আসছে।
অনেকটা দূর, অনেকটা হাঁটা হয়ে গেছে, কিন্তু আন্টিকে বলছিলাম চলো চলো আরেকটু হেঁটে আসি, কারণ এখনও অন্ধকার হয়নি। ওর জন্য আমি আর আন্টি মিলে আরও একটু দূরে গেলাম। আর ঠান্ডা লেগেছে, আমার গলাটা বসে গেছে, ঠিক আছে, তাই আমার গলাটা মানে একদম ভাঙা ভাঙা লাগছে আপনাদের কাছে, আমি বুঝতেই পারছি। কিন্তু আমার শরীরটা খারাপ একটু, তাই আমার ঠান্ডা জল খেতেই হচ্ছে। ঠান্ডা জল খাওয়া তো বন্ধ করতে পারছি না গরমের কারণে, আবার ওর জন্য গলাটা বসা কবে সারবে ঠিক নেই। এতদিন আমার এই ভাঙা কাশি আপনাদেরকে শুনতে হবে, ঠিক আছে। তো এই যে চলে এলাম, এবার ব্যাক করছি আমরা, অনেকটা দূর চলে এসেছি। এবার খুব জল তেষ্টা পাচ্ছি, কি করব বুঝতে পারছি না। আমারও আন্টিরও, তো দুজন মিলেই যাচ্ছি আস্তে আস্তে। এই যে বললাম ফেরার পথে কৃষ্ণকালী মন্দিরে ঢুকবো ঠাকুরকে দর্শন করতে। তো ঠাকুরকে দর্শন করার জন্য চলে এসেছি মন্দিরে। তো সত্যি কথা বলতে এই আমরা যখন একটুখানি ফ্রি টাইম পাই বা অবসর টাইম যেটাই হয় বা একঘেয়ে লাগে, তখন এসে আমরা মন্দিরে বসে বসে গল্প করি। মাঝে মাঝে গুড্ডি দিদির সাথে আসি, একাই আসি, ঠিক আছে। মানে এখানে এলে একটা শান্তি ফিল হয়। তখন যেহেতু আন্টি এসেছে, তখন এখন আর আন্টি উঠলো না, আমি উঠে ঠাকুর ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়লাম। কী ডাকছে বলুন তো এটা, দেখি কে বলতে পারেন। আন্টি খুব ভয় পেয়েছে শিয়ালের ডাকে, ঠিক আছে।
জোরে হাঁটো, জোরে হাঁটো বাবা।
অনেকক্ষণ ধরে শিয়াল ডাকছে, কারণ প্রায় সন্ধে নেমেই এসেছে।
আরে কিছু হবে না, চলো।
আপনারা তো বুঝতেই পারছেন কেমন অন্ধকার হয়ে এসেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। বাড়ির থেকেও সবাই চিন্তা করছে। এবং সেই বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। বাড়ি যাওয়ার তাড়া, আর এখনই রেলগেট ফেলে দিল, কারণ মালগাড়ি আসছে একটা।
এইখানে দাঁড়িয়ে থেকে একটু উপরে উঠবো।
কি করব বুঝতে পারছি না, কারণ বাড়ি যাওয়ার তাড়াটা অনেকটাই বেশি। অনেক সন্ধে নেমে গেছে, প্রায় এক ঘন্টা হয়ে গেল আমরা এসেছি, এখন বাজে সাড়ে
সাড়ে ছটা বাজলো, এক ঘন্টা হাঁটলাম, এক
অনেকটা দূর
ছটার
ঘন্টার একটু
গেছে।
বেশি।
বেশি, মানে বাড়ি অব্দি যেতে যেতে এক ঘন্টা দশ মিনিটের মতো হবে।
হুম।
এখন মালগাড়ি যাবে কতক্ষণ ধরে তার ঠিক নেই।
এ মা, এ তো মাল গাড়ি।
এরপর রেলগেট তোলার অপেক্ষা না রেখে আমরা নিচ দিয়ে বেরিয়ে এলাম। আর এটা হলো বড় ঠাকুরের মন্দির, আর এখান থেকে বাড়ি যাবো। তো আজ ভিডিও এইটুকুই, ভালো লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার সবাইকে।